শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সমাধিস্থল সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। সবার জন্য সমাধিস্থল উন্মুক্ত করে দেওয়া হলে অপেক্ষমান জনতা ভেতরে প্রবেশ করে। বেগম জিয়ার সমাধিস্থলে এসে মরহুমার আত্মার মাগফিরাত কামনায় দোয়া করছেন নানা বয়সী মানুষ। কেউ কেউ ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন, আবার অনেককে একপাশে বসে কোরআন পড়তেও দেখা গেছে। এর আগে সকাল থেকেই সাধারণ মানুষসহ দলীয় নেতাকর্মীদের অনেকে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে ওই এলাকায় ভিড় করেন।
আমরা ছোটবেলা থেকেই তাকে যতটুকু চিনেছি, সে একজন প্রধানমন্ত্রী হিসেবে আমাদের বাংলাদেশের গর্ব।
উনি গণতন্ত্রের জন্য আপোষহীন নেত্রী ছিলেন। উনি শুধু বিএনপির না, বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তি।
তিনি অনেক ভালো মানুষ ছিলেন, সেটা প্রমাণ তো আমরা গতকালই বুঝেছি তার জানাজার মানুষ দেখে। এটা তো আসলে বলার কিছু নাই, যা শেষ ভালো তো সব ভালো, যেটা আল্লাহ দেখাই দিলেন। আল্লাহ একটা সম্মানের সাথে তাকে যেভাবে নিলেন, একটা সম্মানিত মানুষ যে ছিলেন সেটা আমরা দেখলাম এবং বুঝলাম।
উনি খুব ভালো মানুষ ছিলেন, তাই তো আমরা এসেছি ওনাকে দেখতে। ওনার জানাজাত এসেছি, মানুষের ভিড়ের জন্য আমরা এগোতে পারি নাই, তাই আজকে এসেছি ওনাকে ওনার কবরস্থান দেখতে।
তার প্রতি গভীর শ্রদ্ধা দেখানোর জন্য আমরা আজকে এখানে এসেছি। কালকে তাকে এখানে দাফন করা হয়েছে, আমরা অনেক শোকাহত তার জন্য, তাই শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা আজকে এখানে এসেছি।
উনি একজন ভালো মানুষ ছিল, দেশপ্রেমিক ছিল। তার প্রতি অনেক অন্যায় হয়েছে, that's why আমরা ওটাই ধরে রাখতে চাই।
এছাড়াও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কবর জিয়ারত করেন। সকালে নিরাপত্তা বেষ্টনীর সামনে দাঁড়িয়ে মোনাজাত করেছেন দলের যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স। জিয়ারত করে বাবর সাংবাদিকদের বলেন, আমাদের নেত্রী ছিলেন জিয়াউর রহমানের আদর্শকে ধরে রাখার একজন নেত্রী, যিনি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মূর্ত প্রতীক হিসেবে পরিচিত। সেই নেত্রীর আদর্শ অনুসরণ করেছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সবচেয়ে ভালো জায়গায় স্থান দেন।
আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটুকু বুঝি, আমাদের নেত্রী ওনার সাথে আমি অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করে আল্লাহ পাক আমাকে সুযোগ দিয়েছিলেন। সেই সুযোগের মাধ্যমে ওনাকে দেখেছি ওনার দেশপ্রেম, স্বাধীনতা, সার্বভৌমত্বর সাথে উনি কখনো আপোষ করেন নাই। এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি। তারপর দেশের জনগণের জানমালের নিরাপত্তার ক্ষেত্রে উনি আপোষহীন ছিলেন না। যখন আমি যা চেয়েছি উনি নির্দ্বিধায় তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন।
বেলা বাড়ার সাথে সাথে বিএনপির বিভিন্ন নেতাকর্মী ও সর্বসাধারণের উপস্থিতি লক্ষ্য করা যায়।
Tanju Habiba, VOD Bangla, Dhaka.